ভাগবতম প্রথম স্কন্দ দ্বিতীয় অধ্যায় ভগবত কথা ও ভগবত ভক্তির সৌনকাদি ব্রহ্মজ্ঞ ঋষিদের এই প্রশ্ন শুনে রোমহর্ষণের পুত্র উগ্রস্রবার খুব আনন্দ হল ঋষিদের এই মঙ্গলময় প্রশ্নের প্রশংসা করে তিনি উত্তর দিতে আরম্ভ করলেন সুত বললেন সুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি সুতরাং তার কোনো লৌকিক বা বৈদিক কর্মানুষ্ঠানের সুযোগ নেই এই অবস্থায় তিনি একলাই সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে চলে যাচ্ছিলেন দেখে তার পিতা বেয়াসদেব বিরহে কাতর হয়ে হে পুত্র হে পুত্র বলে উচ্চস্বরে ডাকতে লাগলেন সেই সময় বৃক্ষ সকলও যেন শুকদেবের সঙ্গে একাত্মবোধ করে পার হয়ে উত্তর দিয়েছিল সেই সর্বভূত হৃদয় শুকদেবকে নমস্কার এই শ্রীমদ ভাগবত অত্যন্ত গোপনীয় রহসাত্মক পুরাণ এই পুরাণ ভগবৎস্বরূপকে অনুভব করায় এবং সমস্ত বেদের সার সংসার চক্রে আবদ্ধ জীব যারা এই অজ্ঞান অন্ধকার থেকে পার হতে চায় তাদের কাছে আধ্যাত্মিক তত্ত্ব প্রকাশক এক অদ্বিতীয় প্রদীপ প্রকৃতপক্ষে বড় বড় মুনি ঋষিদেরও আচার্য সুখদেব করুণা পরবশ হয়ে বর্ণনা করেছেন আমি তার স্মরণ গ্রহণ করছি মনুষ্য মধ্যে সর্বশ্রেষ্ঠ ভগবানের অবতার ঋষি নরনারায়ণকে দেবী সরস্বতীকে এবং বেয়াসদেবকে প্রণাম করে অন্তরের সমস্ত বিকার দূরকারী এই শ্রীমদ ভাগবত মহাপুরাণ পাঠ করা কর্তব্য হে ঋষিবৃন্দ সমগ্র জগতের কল্যাণকারী অতি সুন্দর প্রশ্ন আপনারা আমাকে জিজ্ঞাসা করেছেন কারণ এই প্রশ্ন শ্রীকৃষ্ণ বিষয়ক এবং এর দ্বারা পরিপূর্ণভাবে আত্মশুদ্ধি হয় মানুষের পক্ষে সেটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম যাতে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জন্মায় ভক্তিও এমন যার মধ্যে কোনো রকম কামনা নেই এবং যে ভক্তি নিত্য নিরন্তর জাগ্রত থাকে এর উপভক্তিতে হৃদয়ে আনন্দস্বরূপ পরমাত্মাকে উপলব্ধি করে কৃতকৃত্য হয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণে ভক্তি হওয়া মাত্রই অনন্য প্রেমে আর সঙ্গে মনকে যুক্ত করা মাত্রই নিষ্কাম জ্ঞান ও বৈরাগ্যের আবির্ভাব হয় ঠিক ঠিক ধর্ম পালন করেও যদি মনুষ্য হৃদয়ে ভগবানের লীলা প্রতি অনুরাগ না জন্মায় তাহলে সেই কর্ম বৃথা শ্রম মাত্র ধর্মের ফল হলো মোক্ষ তার ফল অর্থলাভ নয় অর্থ কেবল ধর্মকর্মের অনুষ্ঠানের জন্য ভোগবিলাস বা ভোগ্য পদার্থ লাভ ধর্মকর্মের ফল নয় ইন্দ্রিয়ের তৃপ্তি বিষয় ভোগের ফল নয় ভোগ প্রয়োজন কেবলমাত্র জীবন নির্বাহের জন্য জীবনের লক্ষ্য হল তত্ত্ব জিজ্ঞাসা নানা রকম কর্মের অনুষ্ঠান করে সর্গাদি লাভ করাও এর ফল বা লক্ষ্য নয় তত্ত্ববেত্তাগণ গেতা ও জ্ঞের অভেদ অখণ্ড অদ্বিতীয় সচ্চিদানন্দ স্বরূপ জ্ঞানকেই তত্ত্ব বলে থাকেন সেই তত্ত্বকেই কেউ বলেন ব্রহ্ম কেউ বলেন পরমাত্মা আর কেউ বা বলেন ভগবান শ্রদ্ধালু মুনিজন ভাগবত শ্রবণ থেকে প্রাপ্ত জ্ঞান বৈরাগ্যযুক্ত ভক্তিতে নিজ হৃদয়ে সেই স্বরূপ পরমাত্মার অনুভব করেন হে সৌনকালী ঋষিকণ নিজ নিজ বর্ণ ও আশ্রম অনুসারে মানুষ যে ধর্মের অনুষ্ঠান করে তার পূর্ণ সিদ্ধি হল শ্রীহরির প্রীতি সম্পাদন তাই একাগ্রমণে ভক্তবৎসল ভগবানের নিত্য নিরন্তর শ্রবণ কীর্তন ধ্যান ও আরাধনা দরকার কর্মের বন্ধন বড় কঠিন বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ ভগবত চিন্তনরূপ তরোয়াল দিয়ে সেই গ্রন্থি বন্ধন ছিন্ন করেন অতএব সেই ভগবত লীলা কথা মৃতে এমন কোন মানুষ আছে যার অনুরাগ হবে না হে বিপ্রগণ পবিত্র তীর্থে বাস করলে মহৎ সেবা তারপর শ্রবণের ইচ্ছা অতপর শ্রদ্ধা তারপর ভগবত কথায় রুচি জন্মে ভগবান শ্রীকৃষ্ণের যশো গাথা শ্রবণ ও কীর্তন দুই পুণ্যকারী আর লীলা কাহিনী শ্রবণকারী হৃদয়ে তিনি প্রকাশিত হন এবং তার কামনা বাসনাকে বিনাশ করেন কারণ তিনি সজ্জনদের নিত্যহিতকারী নিরন্তর ভগবত ভক্তদের পরিচর্যা দ্বারা অথবা শ্রীমদ্ভাগবতের শ্রবণ কীর্তনাদির দ্বারা যখন ভক্তিযোগের প্রতিবন্ধক অমঙ্গল সমূহ নষ্ট হয়ে যায় তখন পবিত্র কীর্তি ভগবান শ্রীকৃষ্ণে নিশ্চলা ভক্তি জাগ্রত হয় তখন রজগুণ ও তমগুনের থেকে উৎপন্ন কাম ও লোভ প্রভৃতি রীপু শান্ত হয়ে যায় এবং মন এদের থেকে মুক্ত হয়ে সত্য গুণে প্রতিষ্ঠিত হয়ে নির্মল হয় প্রেমময় ভক্তির প্রভাবে যখন সংসারের সমস্ত আসক্তি শেষ হয়ে যায় হৃদয়ে আনন্দে ভরপুর হয়ে যায় তখন ভগবানের তত্ত্ব আপনা থেকে অনুভূত হয় হৃদয়ে আত্মস্বরূপ ভগবানের দর্শন মাত্রই হৃদয়ে গ্রন্থি অর্থাৎ আমিত্ব ছিন্ন হয় সমস্ত সন্দেহের নিরসন হয় এবং কর্মবন্ধন ক্ষীণ হয়ে যায় পণ্ডিত ব্যক্তিরা এই জন্যই সর্বদাই অত্যন্ত আনন্দ সহকারে ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণে ভক্তি করে থাকেন যার দ্বারা লাভ থাকে প্রকৃতি হয়ে সত্য রজ আর তম এই তিনটি গুণকে স্বীকার করে এর মধ্যে অধিষ্ঠিত হয়ে এদের আশ্রয় করে এক অদ্বিতীয় পরমাত্মায় সৃষ্টি স্থিতি ও সংহারের জন্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনটি রূপে প্রকাশিত হন তবু বিশুদ্ধ সত্যমূর্তি ভগবান শ্রীহরির থেকেই মানুষের পরম মঙ্গল হয়ে থাকে যেমন পৃথিবীর পরিণাম পৃথিবীজাত কাঠের থেকে ধোঁয়া শ্রেষ্ঠ কারণ কাঠের নিজের কোনো ক্রিয়া হয় না আলো হয় না কিন্তু ধোঁয়ার গতি ও আলো আছে আবার ধোঁয়ার থেকেও শ্রেষ্ঠ হলো অগ্নি কারণ বেদত্ত জাগযজ্ঞ দ্বারা অগ্নি সদ্গতি প্রদান করে তেমনি তমগুণ থেকে রজগুণ শ্রেষ্ঠ আর রজগুণ থেকেও সত্যগুণ শ্রেষ্ঠ কারণ সত্যগুণী ভগবত দর্শন বা ব্রহ্ম সাক্ষাৎকার করাতে পারে প্রাচীন যুগে স্বীয় কল্যাণের জন্য বিশুদ্ধ সত্যগুণময় ভগবান বিষ্ণুরই পূজা করতেন আজও যারা তাদের অনুসরণ করে তারাও কল্যাণ লাভ করে যারা এই ভবসাগর পার হতে চায় যদিও তারা কারো নিন্দা করে না বা কারো দোষ দেখে না তবুও ভীষণী রজগুণী ভৈরবাদী ভূতপতি প্রজাপতিদের পূজা না করে সত্যগুণী বিষ্ণু ভগবান এবং তার অংশোদ্ভূত অবতার পূজা করেন কিন্তু রাজস ও তামস স্বভাবাপন্ন মানুষ ধনৈশ্বর্য সন্তান কামনায় ভূত প্রজাপতি ও পিতৃ প্রভৃতি দেবতাদের পূজা করে কারণ এইসব মানুষদের স্বভাবও ওই সব দেবতাদের স্বভাবের অনুবর্তী সমগ্র বেদের তাৎপর্য বাসুদেবেরই প্রতিপাদন যজ্ঞের উদ্দেশ্য শ্রীকৃষ্ণ যোগ সম্পাদন ও শ্রীকৃষ্ণের উদ্দেশ্যেই করা হয় আর সমস্ত কর্মের পরিসমাপ্তিও শ্রীকৃষ্ণই স্বয়ং জ্ঞানের দ্বারা ব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণকেই পাওয়া যায় তপস্যা শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্যই করা হয় শ্রীকৃষ্ণের জন্যই ধর্মের অনুষ্ঠান করা হয় এবং সমস্ত গতি শ্রীকৃষ্ণই সমর্পিত ভগবান শ্রীকৃষ্ণ যদিও প্রকৃতি এবং তার গুণের অতীত তবু নিজের গুণময়ী মায়া দ্বারা যা প্রপঞ্চ দৃষ্টিতেই সত্য কিন্তু তত্ত্ব দৃষ্টিতে নয় তিনি সর্বাগ্রে এই বিশ্ব সংসারে সৃষ্টি করেছিলেন সত্য রজ আর তম এই তিনটি গুণ তার মায়া বিলাস মাত্র দেখলে মনে হয় এর মধ্যে যেন প্রবিষ্ট থেকে তিনি গুণযুক্ত বাস্তবে তো তিনি বিজ্ঞান আনন্দ ঘন অগ্নিত বস্তুত একই কিন্তু অভিব্যক্তির তারতম্যানুসারে বিভিন্ন রূপে প্রকাশিত হয়ে বিভিন্ন ভাবের প্রতীয়মান হয় সেই রকমই জগতের সকলে আত্মস্বরূপ ভগবান তো একই কিন্তু প্রাণী জগতের বিভিন্নতা হেতু নানা রূপে প্রতীয়মান হন ভগবানই সূক্ষ্ম ভূত তন্মাত্রা ইন্দ্রিয়াদি তথা অন্তঃকরণ প্রভৃতি গুণের পরিবর্তনের মাধ্যমে নানা প্রকার স্থূল দেহের নির্মাণ করেন এবং তার মধ্যে ভিন্ন ভিন্ন জীবের রূপে প্রবিষ্ট হয়ে সেই সব দেহের অনুরূপ বিষয়ে উপভোগ করেন এবং করান তিনি সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ডে সৃষ্টিকর্তা এবং দেবতা পশুপক্ষী মনুষ্য ইত্যাদি নানা দেহরূপ স্থূলাবস্থাতে লীলাবতার গ্রহণ করে সত্যগুণের দ্বারা জীবের পালন করে থাকেন শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা ভাগবত মহাপুরাণের স্কন্দে নৈমিষী উপাখ্যানের দ্বিতীয় অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত হরিও তাৎসাৎ